হাস্কি ডগ, এটা
একটু স্টকটা দেখাই আমি, অনেক স্টক আছে,
এগুলো সব বস্তা বস্তা ভর্তি আছে।
সব ভর্তি আছে এরকম টাইপ, লাখে লাখে সফটওয়্যার আছে।
হ্যাঁ,
আমাদের এটা কাটিং হচ্ছে সিও টু লেজার মেশিন।
আচ্ছা,
আমাদের যেরকম আজকে তৈরি হচ্ছে এটা হ্যালো কিটির সব, হ্যাঁ কাটিং মেটেরিয়াল সব এখানে রাখা থাকে।
হুম হুম কাটিং মেটেরিয়াল রাখা আছে।
খাবো।
মেটেরিয়াল কি ব্র্যান্ডের ইউজ করেন আপনারা?
মেটেরিয়াল যেটা হচ্ছে স্পেন্ডেক্স, সুপার সফট এবং স্ট্রেচেবল। এগুলো সব আমাদের রিম রয়েছে, আমরা র্যাবিট ফার আছে, এটা স্পেন্ডেক্সের কাপড়।
র মেটেরিয়াল আর কি।
এখানে মেন যে সেলাইটা যেটা হয়,
হাতির কান সেলাই হচ্ছে।
আচ্ছা, হুম
সেলাই হচ্ছে।
বাবু ডগ করছে।
লাইনিং দিয়ে হচ্ছে সবাইকে, তাই তো?
হ্যাঁ, এখন এখানে চেকিং হচ্ছে, এই স্কিনটাই এরকম ভাবে রেডি হয়ে চলে যাবে।
আচ্ছা,
তারা চাইবে যে এটা পুরো ফিলিং করে দিতে হবে, তো পুরো ফিলিং করে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর স্টকে রয়েছে, সব এরকম স্কিন চলে যাবে, সব রেডি হয়ে আছে স্কিন।
এখানে কাজ চলছে। হুম হুম ভর্তি স্টক এগুলো। হুম হুম
এগুলো সব
স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকবে দিদি?
আমাদের এখানে সেভেন্টি রুপিস থেকে প্রোডাক্ট পেয়ে যাবে। আমাদের এক একটা আইটেম পাঁচটা ছটা করে কালার থাকে। এটা র্যাবিট ফারের উপরে আছে, হ্যালো কিটি দেখুন, ফ্রুট ডল বলা হয়, বাবু ডগ আছে, বানি আছে, পেঙ্গুইন ইউনিকর্ন আছে, মিনিয়ন, মিমো, এটা এটা মারমেড, পান্ডা, র্যাবিট ফারের ডগ, র্যাবিট ফারের মার্শা, টেডি, বাবু মাঙ্কি আছে, পেপা পিগ আছে, সেটা খেলতে পারে, চশমা টেডি, শার্ক, এলিফ্যান্ট আছে, এটা কত বড়, অক্টোপাস আছে, ক্যাটারপিলার, এটা বড় ছোট সবাই ইউজ করতে পারে, পিকাচু আছে, টুইটি, ক্যান্ডি ডল একটু বড় আছে।
হুম হুম রয়েছে। নেক্সট গোল্ড ফিশ, ফিনিশিংটা দেখুন। হুম র্যাবিট আছে। হুম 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 মানে সব পেয়ে যাবেন।
ফিনিশিং গুলো দেখুন, মিকি, এটা মিনি ডগ আছে র্যাবিট ফারের উপরে, অ্যাভোকাডো।
হুম
নমস্কার, আমি অপর্ণা হালদার, আমার প্রতিষ্ঠানের নাম মিলিয়নিক টয়েস।
তো এখানে মেনলি কেমন টাইপের জিনিসের উপর ডিল করা হয়ে থাকে?
আমরা তো সফট টয়েস ম্যানুফ্যাকচার করি, আর আমাদের এখানে সুপার সফট কোয়ালিটির প্রোডাক্ট তৈরি হয়।
হুম হুম আচ্ছা,
প্রোডাক্ট দেখলে মনে হবে যে ইম্পোর্ট করা হয়েছে, বাইরে থেকে প্রোডাক্ট বোধহয় এসছে, কিন্তু নয়, এটা আমরা সম্পূর্ণটাই নিজেরাই তৈরি করি। আমি দেখাবো এখানে কিভাবে আমাদের লেজারে কাটিং, হ্যাঁ ফিনিশিং, এমব্রয়ডারি বা কাটিং যেটা হয় সেটা আমাদের লেজার কাটিং হয়।
হ্যাঁ, মানে প্রত্যেকটা ফিনিশিং এতটাই সুন্দর দেখে মনে হবে যে ইম্পোর্টেড করা। হুম হুম আচ্ছা,
তো যখন আমি প্রোডাকশন হাউসে যাব, তো পরপর যখন আমি দেখাবো তখন বুঝতে পারবেন যে আমরা কিভাবে এগুলো কাট কাটিং হচ্ছে, কিভাবে সেলাই হচ্ছে, কিভাবে হ্যাঁ হ্যাঁ প্রসেসিংটা পুরোটাই দেখাবো।
হুম হ্যাঁ, টোটাল প্রসেসিংটা কীভাবে হচ্ছে আর কি। হুম আর মেটেরিয়াল কি ব্র্যান্ডের ইউজ করেন আপনারা?
মেটেরিয়াল যেটা হচ্ছে এটা হচ্ছে স্পেন্ডেক্স, মানে যে ক্লথটা আছে এই ক্লথটার নাম হচ্ছে স্পেন্ডেক্স।
হুম আচ্ছা
আর এটা একদম সুপার সফট, মানে খুবই সফট এবং স্ট্রেচেবল ক্লথটা।
আচ্ছা, তো শুরু করি আমরা কালেকশন দেখানো, তারপরে সব বোঝা যাবে আস্তে আস্তে।
হুম
তো শুরুতেই বলে দিন এই অ্যাড্রেসটা কি রয়েছে আপনাদের।
Bansdroni one fourteen H L Sarkar road, Kolkata seventeen, আর নিয়ারেস্ট মেট্রো স্টেশন মাস্টারদা সূর্য সেন।
আচ্ছা, হুম হুম আর সবচেয়ে ভালো হবে ফোন করে নেবেন, টোটালটাই গাইড করে দেওয়া হবে। আর এখানে কি অনলি হোলসেল করা হয় না রিটেলও করা হয়?
হ্যাঁ হ্যাঁ, আমি লোকেশনও দিয়ে দেবো। না, মেনলি তো আমাদের হোলসেলে, আমরা যেহেতু ম্যানুফ্যাকচার, হ্যাঁ হোলসেলই আমরা করি।
অনলি হোলসেল করা হয়। আচ্ছা,
আর যেহেতু আমাদের সমস্ত প্রোডাক্ট বাইরে যায়, কিন্তু আমি চাইছি ওয়েস্ট বেঙ্গল, কলকাতার প্রচুর হোলসেলার আছে, ছোট বড়, তো আমি আমাদের এই প্রতিষ্ঠানটা তাদের মধ্যে পৌঁছে দিতে চাই। তারা অনেকেই হয়তো আমাদের এই প্রতিষ্ঠানটা জানে না সম্বন্ধে যে আমাদের এখানে এই প্রোডাক্টটা হয়, যে স্পেন্ডেক্সের সফট টয়েস যে এখানেও হয়, কলকাতায়ও পাওয়া যেতে পারে, সেটা সবাই জানে না।
হুম অনেক ভাবে তো বাইরেই হয় বা ইম্পোর্টেডই করা হয় আর কি, তো দেখলে ভালো মতো বোঝা যাবে।
হ্যাঁ
তো শুরু করা যায় কালেকশন দেখানো।
হ্যাঁ,
স্টার্টিং প্রাইস মোটামুটি কী থাকবে দিদি?
আমাদের এখানে সেভেন্টি রুপিস থেকে প্রোডাক্ট পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো সব স্যাম্পেল রয়েছে, প্রত্যেকটা হিউজ স্টক পাবেন।
আর সে হ্যাঁ
হুম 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 হুম
হ্যাঁ, হিউজ তো অবশ্যই, মানে যেহেতু আমরা তো হোলসেলেই দিতে চাইছি।
ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে।
হ্যাঁ, আর যারা হোলসেলে প্রোডাক্ট নিতে চাইছেন তারা আমার সঙ্গে কন্ট্রাক্ট করুন।
হুম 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 আর অনেকে চান যে বাড়িতে বসে বিজনেস করবেন, অনলাইনে বিজনেস করবেন, তারাও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মাত্র পাঁচ থেকে ছ হাজার টাকার মতো শুরু করলে পরেই এই বিজনেস করা যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, তো আমাদের এক একটা আইটেম পাঁচটা ছটা করে কালার থাকে, যে কোনো প্রোডাক্টেরই পাঁচটা ছটা করে কালার কালার থাকবে।
হুম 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 এটা একটু দেখিয়ে দিই।
তো হোলসেলে নিতে গেলে
হ্যাঁ, কত সুন্দর ফিনিশিং দেখুন, এটা একটুখানি সিঙ্গেল এটা নিয়ে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো ফিনিশিংটা দেখুন যে ফিনিশিং কী রয়েছে এগুলোর।
এটা র্যাবিট ফারের উপরে আছে।
হুম হুম আচ্ছা,
এটা কালার দেখুন, এটা তিনটে কালারে করা হয়েছে।
হুম, এটা কালারের আছে।
হুম, এই একটা কালার আছে, মাথায় একটা সুন্দর বো আছে।
হুম, বা তিনটে কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি দেখাচ্ছি যেহেতু আমাদের অনেক প্রোডাক্ট আছে।
হুম হুম
আমি একটু হুম হুম হ্যালো কিটি দেখুন, হ্যালো কিটির একটাই কালার হয়।
হুম অনেক স্টক রয়েছে, সব কভার করতে হবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম আর প্রত্যেকটা বলবো ফিনিশিং দেখুন।
হ্যাঁ, ফিনিশিংটা দেখুন ভালো, মেনলি ফিনিশিংটা।
হুম
এই এমব্রয়ডারি সমস্ত কিছুই আমাদের এখানে হয়।
হুম হুম
আমি সবটাই প্রোডাকশন হাউসে গিয়ে দেখাবো।
আর প্রত্যেকটা দেখে মনে হবে ইম্পোর্টেড, একটাও মনে হবে না লোকাল মনে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একটা কালার।
হুম হুম
এটা দেখুন, এটা একটা ফ্রুট আইটেম আছে, মানে ফ্রুট ডল বলা হয় এটাকে।
আচ্ছা, আর খুবই সফট।
খুব সফট, ভীষণ সফট।
হুম হুম
আর এটার মধ্যে যে কটনটা আছে সেটা রিলায়েন্সের কটন আছে।
আচ্ছা, অল আর ব্র্যান্ডেড মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন, এগুলো বাবু মাংকি, এটা বাবু ডগ আছে, এটার নাম আছে বাবু ডগ।
হুম হুম বাবু ডগ।
হ্যাঁ, আর এটা আছে বাবু টেডি।
হুম হুম আচ্ছা, বাবু টেডি। এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল কালারও পাবেন, ম্যাচিং কালারও পাবেন।
হ্যাঁ, সব কালার দেখুন এগুলো। হ্যাঁ, এগুলো সব কালার, যেমন এটার এগুলো কালারগুলো কিন্তু সব আলাদা আলাদা, পাঁচ ছটা করে কালার হবে।
হুম হুম যখন ডেলিভারি করেন তখন কি এরকমভাবে রিফিল করে করেন না শুধুমাত্র?
না না, সব স্কিনে যায় আমাদের, স্কিনে।
হুম
এবার যে যেরকম চাইবে, কেউ যদি বলবে যে হ্যাঁ মানে ফিল, হ্যাঁ, তো তারা ফিল করেই নিতে পারে।
নতুন বিজনেস করছি এখন আমি করতে পারবো না। হুম হুম
যদি কেউ বলবে যে স্কিনে তো আমাদের যায়, যেহেতু আমাদের এগুলো অনেক অনেক প্রোডাক্ট যায়।
হুম হুম
এটা একটা বানি আছে, তার মধ্যে ছোট একটা বেবি বানি।
বাহ, ফিনিশিং দেখুন প্রত্যেকটা। হুম
পেঙ্গুইন দেখাচ্ছে, পেঙ্গুইনেরও কালার অনেক রকম কালার হবে।
হুম আর প্রত্যেকটা ট্রেন্ডিং কালেকশন আছে, যেগুলো ট্রেন্ডিং চলছে, পেঙ্গুইন রয়েছে।
দেখুন এখানে এখানে তিনটে, এটা আছে পেঙ্গুইন আছে।
হুম হুম
আর কতটা সফট দেখুন, মানে সেটা বুঝতে পারবেন। এগুলো ওয়াশেবেল এবং বাচ্চা, ছোট বাচ্চা থেকে বড় সবারই তো পছন্দের জিনিস।
হুম হুম ফুল ওয়াশেবল রয়েছে। হুম, টেডি এখন সবাই ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ হুম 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 হর্সের মধ্যে রয়েছে।
হ্যাঁ, সবাই ভালোবাসে। এটা ইউনিকর্ন আছে, এইটা হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে ইউনিকর্ন।
হুম হুম ইউনিকর্ন।
হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ, সব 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 আমাদের যে কোনো প্রোডাক্ট
হুম, এটারও কালার অপশন পেয়ে যাবেন। আর এমন তো ব্যাপার নেই যে আমি যদি ভাবি বিজনেস শুরু করবো কালার ওয়াইজ নিতে হবে আমাকে, মানে কালার চার্ট নিতে হবে।
কালার বলতে তিনটে চারটে করে, তিনটে তো কালার নিতেই হবে। তিনটে না নিলে সে কিভাবে মানে হোলসেলে কাজ করবে, ভালো না লাগতে পারে না, সেই জন্যে।
হ্যাঁ হ্যাঁ, সবার তো একটা কালার ভালো নাও লাগতে পারে। হুম, সেট ওয়াইজ নিলে ভালো।
হ্যাঁ, মিনিয়ন, মিনিয়নের একটাই কালার হয়, সাইজ আমাদের এগুলো দুটো তিনটে, মানে এই যে আমি একটা একটা করে দেখাচ্ছি, এগুলোর কিন্তু সাইজ হবে, সাইজ দুটো তিনটে করে সাইজ পেয়ে যাবে।
হুম হুম নেক্সট। হুম হুম সাইজ পেয়ে যাবেন। হুম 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 এটা ফিশের মধ্যে দেখুন কত সুন্দর, পুরো গোল্ড ফিশ।
এটা যেমন ছোটো আছে, এটা বড় আছে মিনিয়ন। হ্যাঁ, ফিশ আছে, মিমো, এটা বাচ্চারা সব কার্টুন ফিগার, মিমো ফিশ।
হুম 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 আচ্ছা, খুব চলে এগুলো।
হ্যাঁ, ভীষণ চলে। মিশন ডগ আছে,
আচ্ছা, বাহ। নেক্সট।
এটা মারমেড,
হুম হুম আর এগুলো আপনারা সেল করলে প্রফিট করতে পারবেন, কারণ ফিনিশিংটা ভালো আছে, মানে মলেও চলবে এগুলো।
ভীষণ, হ্যাঁ খুব ভালো প্রফিট করতে। আমি বলবো একবার আসুন এসে, হ্যাঁ আসুন দেখুন, হাতে একবার প্রথমবার দেখে নিন, তারপরে তো আপনারা এগুলো আমরা সব ইয়েতে পাঠিয়ে দেবো, কুরিয়ারে, ট্রান্সপোর্টেই আমরা মেনলি পাঠিয়ে দেবো।
হুম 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 কোরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে বা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া যাবে। হুম হুম নেক্সট। হুম
এটা আছে দেখুন পান্ডা, সিটিং পান্ডা ডগ আছে, র্যাবিট ফারের ডগ,
পান্ডা। হুম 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 ফিনিশিংটা দেখুন। হুম হুম মানে আমার এখনও বিশ্বাস হচ্ছে না যেগুলো সব এখানে তৈরি হচ্ছে।
এগুলো বিল্লি ক্যাট,
ম্যানুফ্যাকচারিং দেখলে বুঝতে পারবো আমিও যে এখানেও এটা পসিবল।
সব র্যাবিট ফারের ওপরে।
হুম হুম নেক্সট।
এটা যেমন ওটা সাইজ বড়, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম এটা একটু বড় সাইজের রয়েছে। হুম
এটা আছে মিল্ক বটল মার্শা।
আচ্ছা,
আর এটারই দেখুন, এগুলো কিন্তু সব চারটে পাঁচটা করে কালার থাকবে।
কালার থাকবে,
আমি এখন সবগুলো রাখিনি, মানে দুটো কালার রেখেছি দেখানোর জন্য। এবার ছোট দেখুন, এরকমই আবার বড় যেমনি ছোট যেমনি কালার আছে, এমনি বড়গুলোরও কালার আছে। এটা ছোট সাইজ আছে, এক নম্বর, ওটা দু নম্বর সাইজ।
বড়গুলো কালার আছে। হুম হুম আচ্ছা।
তো এগুলোরও এরকম কালার আছে।
হুম হুম
টেডি, টেডি
টেডি মন মোটামুটি পাঁচ হাজার টাকাতে তো অনেক মানে বেশ ভালো স্টকই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো স্টকই হয়ে যাবে।
হুম হুম টেডির একটা কালার রয়েছে।
টেডি, টেডি হ্যাঁ কালার বের করছি, কালার তো অনেক কালার, মানে এটার প্রত্যেকটা আইটেমেরই চারটে। এটা একটা বাবু মাংকি আছে, যেমন আগে বাবু টেডি দেখিয়েছিলাম, এটা একটা মাংকি আছে।
হুম সব দেখানো যাচ্ছে না। হুম হুম নেক্সট। হুম হুম একটু বড় সাইজের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পেপা পিগ আছে, এটা সাইজ ছোট, এটা বড়, এটারও চারটে কালার হবে।
আচ্ছা। হুম হুম চারটে কালার পাবেন।
মানে এটা অরেঞ্জ, এটা রেড আছে, অরেঞ্জ, ব্লু, ইয়েলো, এরকম কালারে হবে।
হুম হুম কালার অপশন পেয়ে যাবেন।
হুম, একটা ডগ আছে, ডগি।
হুম হুম আচ্ছা, সব ডিফারেন্ট টাইপের কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালারগুলো সব আলাদা আলাদা কালার হবে।
হুম হুম হুম
এটা আছে লেজি মাংকি, এটা দেখুন মানে এরকম করে বাচ্চারা খেলতে পারে ঝুলিয়ে বেশ।
আচ্ছা। হুম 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 আচ্ছা, আর প্রত্যেকটা ফিনিশিং দেখুন।
এটা হ্যাঁ দেখুন ফিনিশিংটা, চশমা টেডি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, চশমা টেডি।
হুম,
হুম হুম নেক্সট।
এটা আছে শার্ক, শার্কের এরকম কালার পেয়ে যাবে, ব্ল্যাকেও আছে, গ্রে কালার।
আচ্ছা। হুম হুম ডেলিভারি তো অল ওভার ইন্ডিয়াতে পসিবল।
হ্যাঁ, সব জায়গায় দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হুম
যে প্রথম একবার আমি আসতে বলবো, এসে কোয়ালিটি দেখুন, কিভাবে আমাদের এখানে প্রোডাক্ট রেডি হয় সেগুলো দেখুন।
হুম হুম হুম
একবার এসে দেখে আপনি একবার নেওয়ার পরে সেকেন্ডবার না এলেও হবে। সেকেন্ডবার যদি কাছাকাছি হয় তাহলে তো আমাদের এখান থেকে ডেলিভারি যে কোনো,
আর যদি কারো কনফিডেন্ট থাকে সেক্ষেত্রে প্রথমবারই অনলাইন করতে পারেন, অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অনলাইনেও যদি কেউ বলে যে প্রোডাক্টটা দেখার পরে যদি বলে, আমাদের একটা পেজ আছে মিলি টয়েস, ওখানে আমরা লিঙ্ক দিয়ে দেবো, তো ওখানে গিয়ে আপনারা সব ছবি দেখে নিয়ে কালেকশান দেখতে পাবেন এবং দেখে আপনারা হ্যাঁ ওখানে আপডেট পেয়ে যাবে যে আমরা কী কী প্রোডাক্ট রেডি হচ্ছে, তো ওটা দেখেও আমাদেরকে অর্ডার করতে পারেন।
হুম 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 কালেকশন দেখতে পারেন। হুম বা কারেন্ট আপডেটও পেয়ে যাবেন ওখানে। হুম হুম হুম
আর স্কিনে চাইলে স্কিনও পাবেন, আর ফিলিং চাইলে ফিলিংও পাবেন।
হুম এও টেডি আছে একটা।
হুম,
হুম হুম নেক্সট।
ল্যান্ডিং এলিফ্যান্ট আছে,
হুম হুম আচ্ছা, এগুলো colour colour size wise পেয়ে যাবেন।
colour চাইলে হ্যাঁ কালার তো বললাম চারটে পাঁচটা করে কালার হবে।
হুম হুম হুম।
এটা আর একটা, এর আগে বিড়াল দেখিয়েছিলাম, এটা আর একটা বিড়াল আলাদা প্যাটার্ন।
একটা আলাদা প্যাটার্নের।
হ্যাঁ, এই যে হাতি দেখাচ্ছি, এটা কত বড় হাতি, হ্যাঁ বিগ সাইজের।
বাহ, বিগ সাইজের একদম আর কি। হুম হুম। বাট ফিনিশিং কিন্তু সেম, ছোটোতে যেমন ফিনিশিং ছিল বড়তেও কিন্তু সেম ফিনিশিং, ফিনিশিং কোনো খারাপ হয়নি।
হ্যাঁ হ্যাঁ সেম ফিনিশিং।
হুম হুম।
এটা হচ্ছে এরই দেখুন, এটা হচ্ছে একদম ছোট সাইজ, একদম একদম ছোট সাইজ।
আচ্ছা, ও হ্যাঁ, ওটারই ছোটো। হুম হুম।
এটা তারপরে আছে, এটা আপু আছে এলিফেন্টের মধ্যেই।
হুম হুম।
দেখুন এটা দুটো কালার রেখেছি, এটারও চারটে পাঁচটা করে কালার পাওয়া যাবে।
আচ্ছা।
এটাও একটা এলিফেন্ট, এটা প্যাটার্ন আবার আলাদা।
হুম হুম। হুম।
প্রচুর এলিফেন্ট আছে আমাদের কাছে ডিজাইন।
ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে আছে।
হ্যাঁ, আর ডিজাইন তো যত আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন হয়।
হুম
আর ডিজাইন যেহেতু আমি নিজেই করি, যত ডিজাইন আছে সব আমি নিজে করি।
হুম হুম। সব নিজেরই তৈরি এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন সব আমার নিজের।
হুম হুম। বাহ
একটা ডিজাইন দেখুন এলিফেন্টেরই আর একটা।
বাহ। হুম হুম। সব একদম হোলসেল প্রাইসে পাবেন।
এগুলো সব হ্যাঁ হোলসেল প্রাইসে পাবে, এবং সবগুলোরই দুটো তিনটে করে সাইজ আছে, সাইজও আছে কিন্তু। যেমন আমি আগে বড়টা দেখালাম, ওর একটা ছোট দেখুন।
আচ্ছা, ছোটো ভার্সন।
হুম হুম, সেম জিনিস ছোট।
হুম।
আর একটা ডিজাইন, হ্যাঁ তার এটা ছোট, এটা বড়।
আচ্ছা, এটা আর ডিজাইন রয়েছে। হুম হুম। আচ্ছা,
এটা আছে গরিলা, এটারও বড় আছে, বড় অনেক বড় আছে।
বাহ, কি কিউট। হুম হুম।
আমি এটা আজকে একটাই রেখেছি এটা।
হ্যাঁ, সব ফিল করা নেই আর কি।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটারপিলার, এটা কোলবালিশের মতো ইউজ করা যাবে, এটা বড় ছোট সবাই ইউজ করতে পারে।
হুম হুম। হুম
আর বাচ্চাদের জন্য দেখুন এখানে alphabet A B C D রাখা হয়েছে লেখা, যেটা বাচ্চারা একদম হুম হুম না, এটা এমব্রয়ডারি করা আছে দেখুন।
হুম। এটা পুরো উইভিংয়ের মধ্যে রয়েছে, ওঠার কোনো চান্স নেই এটা। হুম। আচ্ছা।
হ্যাঁ, এটাও কোলবালিশ হিসেবে ইউজ করা যেতে পারে।
হুম। বাহ, আর খুব সফট ফেব্রিকের মধ্যে রয়েছে।
খুব সফট, খুব সফট।
হুম হুম।
এটা পিকাচু আছে, এটা একদম ছোট, এটা দু নম্বর আছে,
হুম হুম। আচ্ছা, আর এটা বড় সাইজটা রয়েছে।
এটা তিন নম্বর আছে। হ্যাঁ বড় সাইজ, এর থেকেও বড় একটা সাইজ আছে।
বাহ।
এটা আছে টুইটি, এটা বাচ্চারা খুব ভালো জানবে।
আচ্ছা। হুম হুম হুম।
হচ্ছে সেভেন এম এম, এর ফারটা আলাদা আছে, এটা সেভেন এম এম, আর এটা পেয়ে যাবেন সত্তর টাকা।
হুম হুম।
এরকম অন্য ডগও আছে সেভেন্টি রুপিসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম। এটা একটা ডল আছে, ডল তো বাচ্চারা খুবই পছন্দ করে,
হুম হুম। আচ্ছা,
ক্যান্ডি ডল।
ক্যান্ডি ডলের মধ্যে রয়েছে।
হুম হুম হুম।
নেক্সট।
একটা টেডি আছে দেখুন, একটু বড় আছে।
হুম হুম। আচ্ছা, একটু বড় সাইজের মধ্যে রয়েছে।
হুম হুম।
আচ্ছা, মানে সব পেয়ে যাবেন। হুম
ফিনিশিংগুলো দেখুন, ফিনিশিংটা কীরকম আছে সেটাই। আর তো কোয়ালিটি তো এলে হাতে ধরলে বুঝতেই পারবেন।
হুম হুম।
আমি বলবো একবার আসুন, এসে দেখে দেখুন, হুম ফিনিশিংটা দেখুন।
ফিনিশিংটা দেখুন। হুম হুম।
এর আগে ছোটো যে চশমা টেডি দেখিয়েছিলাম সেটারই এই যে বড়।
হুম হুম। বড়টা রয়েছে।
হুম হুম।
হুম হুম।
এইটা হচ্ছে মিনি।
মিনি। হুম।
হুম,
বাহ!
এটা বড় মিনি আছে।
হুম হুম। এই ছোটো ভার্সনও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ছোটো আছে, ছোটো।
হুম, এটা হলো ছোটোটা।
হুম, ছোটোটা এটা হচ্ছে মিকি, এটা মিনি।
হুম হুম। আচ্ছা।
এটা একটা ডগ আছে র্যাবিট ফারের উপরে।
হুম হুম। র্যাবিট ফায়ারের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো র্যাবিট ফারের উপরে আছে।
আচ্ছা।
অ্যাভোকাডো, এটা একটা কুশন আছে।
হুম হুম। কুশান টাইপের।
হুম হুম, র্যাবিট ফারের উপরে পান্ডা, একটা বড় পান্ডাও আছে।
হুম হুম। পান্ডা। হুম। এটা অনেকগুলো সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, সাইজ এগুলো তিনটে সাইজ পেয়ে যাবেন।
মানে এর থেকেও বড় পাবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা।
আছে স্কিন আমি দেখাবো এখন ইয়েতে নিয়ে গিয়ে।
হুম হুম।
আমাদের সব স্কিন রেডি করা হয়, বা যেহেতু বাইরে তো সব স্কিনেই যায়, তো যারা ফিল চাইবেন ফিল পাবেন, যারা স্কিনে চাইবেন স্কিনে পাবেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা এটা র্যাবিট আছে একটা, এখানে দেখুন গোল্ডেন, এটা ইনারটা গোল্ডেন দেওয়া হয়েছে, এটাও গোল্ডেন করা হয়েছে।
হুম হুম। হুম হুম।
এটা দেখুন অক্টোপাস আছে।
অক্টোপাস আছে।
হুম হুম, র্যাবিট।
হুম হুম। আর এটা হচ্ছে র্যাবিট আছে।
পেঙ্গুইনটা দেখুন, এটা একটু বড় সাইজের পেঙ্গুইন আছে।
হুম হুম। হুম, অনেকটা সাইজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড়।
হুম হুম।
এগুলোরও সব কালার হয়ে যাবে। ওটা আমাদের রানিং আইটেম যা যা ছিল সেই স্যাম্পেলগুলোই আপনাদেরকে দেখালাম। তাছাড়া পুরোনো স্যাম্পেল বা পুরোনো প্রোডাক্ট প্রচুর রয়েছে, সেগুলো হ্যাঁ জাস্ট কারেন্ট যে স্টকটা রয়েছে যেগুলো এক্ষুনি পেয়ে যাবেন সেগুলোই হচ্ছে আমি দেখালাম।
অনেক রয়েছে, এগুলো জাস্ট কারেন্ট স্টকে আর কি। হুম। তো এখানে কী কাজ চলছে এখন এটা?
আমাদের এটা কাটিং হচ্ছে সিও টু লেজার মেশিন।
আচ্ছা।
আমাদের যেরকম আজকে তৈরি হচ্ছে এটা হ্যালো কিটির।
হুম হুম।
এই যে এইটা আমাদের যে পার্টটা এখন কাটিং হচ্ছে, এটা বিভিন্ন রকম মানে এর যা যা পার্ট আছে এগুলো সব আমাদের এক এক করে কাটা হয়।
আচ্ছা। হুম হুম।
এই যে এখানে আমাদের রাখা আছে সব পার্ট, সব হ্যাঁ কাটিং মেটেরিয়াল সব এখানে রাখা থাকে।
আচ্ছা, সব মেটেরিয়াল কাটিং মেটেরিয়াল রাখা আছে। হুম, এসব কাটিং হয়ে গেছে এগুলো সব আর কি।
হ্যাঁ, এগুলো কাটিং হয়ে গেছে, আমাদের আরও হচ্ছে।
হুম
তারপর এরপর যা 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 রয়েছে এগুলো সব এক এক করে হবে।
হুম হুম। আচ্ছা, কি রয়েছে?
এগুলো সব আমাদের রিম রয়েছে, যে ফেব্রিকগুলো দিয়ে আমরা হ্যাঁ যে সফটওয়্যার যেগুলো হয়, এই যে র্যাবিট ফার আছে এটা,
সব র মেটেরিয়াল আর কি। হুম হুম। আচ্ছা। হুম হুম। স্টক তো প্রচুর আছে, মানে র মেটেরিয়াল যা আছে তো <laughs> প্রচুর এখানে তৈরি করা যাবে এখান থেকে।
হ্যাঁ প্রচুর রিম তো প্রচুরই আসে। এগুলো দেখুন স্পেন্ডেক্সের কাপড়, এগুলো স্পেন্ডেক্স।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, যেগুলো দিয়ে ইউজ করা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ সফট।
কতটা সফট ফেব্রিক দেখুন আর কি একদম। আর সব প্রত্যেকটা কস্টলি ফেব্রিক।
হ্যাঁ ভীষণ, এগুলো তো কস্টলি আছেই।
হুম।
আর এগুলো সব এই এগুলো যেগুলো আছে সব ওটা র্যাবিট ফার আছে।
আচ্ছা। হুম হুম।
আর এগুলো হ্যাঁ, আর আমাদের নিচে স্টক, মানে এর যে এখানে যেগুলো কাটিং হচ্ছে সেটা এখানে রাখা হয়েছে, আর সব নিচে রয়েছে।
র্যাবিট ফার আছে এগুলো। হুম হুম। হুম হুম হুম। আচ্ছা, এখানে কি কাজ হচ্ছে?
এখানে আমাদের সেলাই হচ্ছে, এখানে মেন যে সেলাইটা যেটা হয়, এই যে দেখুন সেলাই।
হুম হুম।
তোমরা কি করছো সেলাই?
ম্যাম হচ্ছে কি এটা হাতির কান সেলাই হচ্ছে।
আচ্ছা, না হাতির কান হচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতির কান সেলাই হচ্ছে।
আচ্ছা, মানে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এখানে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এখানে তৈরি করা হয়। হুম। এখানে কি তৈরি করা হচ্ছে?
কেন হাতি হচ্ছে, হাতির বডি, বডি করা হচ্ছে।
হ্যাঁ, তুমি কি করছো? হাতির বডি।
হাতির বডি,
হ্যাঁ
হুম।
এগুলো সব রেডি মেটেরিয়াল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে সব দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই সেলাই হচ্ছে।
হুম হুম। এগুলো আফটার স্টিচিং এগুলো আছে। হুম হুম।
হুম, পুরো ফিনিশিং হওয়ার পর তখন ভালো মতো বোঝা যাবে যে কী তৈরি হচ্ছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ বোঝা যাবে। এটা সেই লেসটা, বডিটা।
হুম হুম। এখানে কি হচ্ছে ম্যাম?
বাবু ডগ,
হ্যাঁ, এটা কি করছো এটা?
বাবু ডগ করছি।
আচ্ছা, তো বাবু ডগের এগুলো আছে তাই তো, রেডিমেড এগুলো।
ও, বাবু ডগ করছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুটো আইটেম ওর কাছে রয়েছে,
না, এইগুলো বাবু ডগ আছে, ওটা ডল আছে।
আচ্ছা, এটা আগে হচ্ছিল তাই তো? এটা
না, আগে দুটাই করে যাচ্ছে।
দুটোই করছেন একসঙ্গে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে কি তৈরি করছেন আপনি? কি করছেন
আমি হাতে করছি।
আপনিও হাতি করছেন? আচ্ছা,
মানে একসঙ্গে এখন প্রোডাকশন হাতিটাই হচ্ছে আর কি।
মানে যখন যেটা প্রোডাকশন হয় তখন সেটাই হতে থাকে আর কি।
তো হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো পাঁচশো ছশো পিস এক একদিন এক একটা আইটেম হয়, যেটা হচ্ছে সেটা কমপ্লিট সবাইকে দেওয়া হয়।
হুম হুম।
তার মধ্যে হ্যাঁ, এই আবার ওরা অন্য করছে,
পুরো লাইনিং দিয়ে হচ্ছে সবাইকে, তাই তো? আচ্ছা। হুম হুম। দিদি আপনি কি তৈরি করছেন?
আমি ডল করছি,
ডল করছেন। আচ্ছা, ডলের কি হচ্ছে এগুলো?
হাত বানাচ্ছি।
ডলের হাত বানাচ্ছেন। আচ্ছা, এটা কি আছে?
এটা বাবু মাংকি।
বাবু মাংকি। আচ্ছা,
এটা উল্টো দিকটা ওরা মানে কমপ্লিট হয়ে গেছে আর কি।
হুম হুম। এখানে কি কাজ হচ্ছে?
এটা হচ্ছে এই যে এমব্রয়ডারিগুলো আমাদের যে ডিজাইনের রয়েছে, চোখ নাক জিভ, হ্যাঁ সব এমব্রয়ডারিগুলো এভাবে হয় দেখুন।
ডিজাইন থাকে, যেমন চোখ থেকে শুরু করে। হুম হুম। আচ্ছা, হ্যাঁ, এগুলো ফিনিশ স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ফিনিশিং এখনো হয়নি, জাস্ট
হুম হুম। ফিনিশ হয়নি। হুম। আচ্ছা, এগুলো ফিনিশ আছে তো? এগুলো ফিনিশ আছে। বাহ, ওয়াও।
যেগুলো লাগিয়েছে।
হুম হুম। আচ্ছা, এটা কি আছে?
এটা ইউনিকর্নের বডি আছে দেখুন, এই একটা, হ্যাঁ হ্যাঁ, এটা একটা কালারের, এটা একটা কালার, ওটা একটা কালার, ওর নিচে আর একটা কালার আছে।
আচ্ছা, এগুলো কালার আছে। হুম হুম হুম। এখানে কি কাজ করা হচ্ছে এটা?
এখানে মেন দেখুন, এখানে চেকিং হচ্ছে যেগুলো আমাদের উপর থেকে সেলাই হয়ে এসছে, তো সেগুলোই হ্যাঁ ফিনিশিং হচ্ছে।
হুম, কিউসি হচ্ছে আর কি। হুম।
যে এই স্কিনটাই এরকমভাবে রেডি হয়ে চলে যাবে।
আচ্ছা।
এই যে এই স্কিনটা, এই যে এখানটা তুলো দেওয়া হয়েছে, এরকম তুলো দিয়ে বাস এবার এটা বাইরে চলে যাবে।
হুম
যারা হোলসেলাররা নিয়ে নিচ্ছে, নেওয়ার পরে ওরাই ভেতরে তুলো দিয়ে স্টাফিং করে নেয়।
হুম হুম।
এবার যারা চাইবে যে এটা পুরো ফিলিং করে দিতে হবে, তো পুরো ফিলিং করে দেওয়া হবে, যে যেরকম চাইবে অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা, যার যেমন রিকোয়ারমেন্ট থাকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একসঙ্গে হ্যাঁ কম পড়বে এবং একসঙ্গে একটা বোরার মধ্যে অনেক চলে যাবে, মানে হাজার পিস চলে যাবে।
এইভাবে গেলে পরে কি আমরা ট্রান্সপোর্ট কস্টটাও কম পড়ে, হুম, অনেক জিনিস চলে যাবে। হুম
আর এইরকম গেলে যদি আমি ভরি ভরি তাহলে আড়াইশো পিস দুশো পিস এরকম যাবে।
হুম। হ্যাঁ, হাফের থেকেও হাফ হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম। আর এখানে কি হচ্ছে এগুলো?
এটাও অন্য একটা আইটেম হচ্ছে, এটা হচ্ছে বাবু ডগ হচ্ছে।
বাবু ডগ হচ্ছে, মানে এত অবধি করে দেওয়া হয় আর কি।
হুম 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 হুম।
হুম হুম। এবার দেখেন।
তুই দেখাও ইয়ে প্রিয়া।
হুম হুম। এগুলো সব স্টক আছে। হুম, সব স্টক এগুলো। হুম। এখানে সবই এগুলো হচ্ছে, তাই তো? সবই এখানে কাজ চলছে, এখানেও কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো সব কি রয়েছে এগুলো?
এটা আছে হাতি, হাতিটা মানে এখন হাতির অর্ডার রয়েছে যেহেতু, তো এই হাতিগুলোই রেডি হচ্ছে এই যে।
হুম হুম। আচ্ছা, এটা উল্টো না যায়, তারপর সোজা করলে পরে।
হ্যাঁ, এবার এটাকে দেখুন এই সেলাই হয়ে এসছে, এবার এটাকে এরকম করে ওই যে সোজা করে, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে জাস্ট এটা উল্টো অবস্থায় রয়েছে, এটাকে রেডি করা হয়েছে।
হুম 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 হুম। এই যেমন রেডি করে দেওয়া হয়েছে। হুম হুম, পুরো রেডি করে দেওয়া হবে। হুম। আচ্ছা, এগুলো কি স্টক রয়েছে? অনেক স্টক আছে তো।
হ্যাঁ প্রচুর, এগুলো দেখছেন প্রচুর স্টকে রয়েছে, বিভিন্ন রকম আইটেম রয়েছে এর মধ্যে।
হুম হুম হুম, স্টকে ভর্তি আর কি এগুলো।
হ্যাঁ, এইগুলো যেমন সব, যে এগুলো সব রেডি হচ্ছে বেরোবে বলে।
হুম। আগে এগুলো দেখালাম, রেডিমেড দেখালাম যেগুলো রেডি প্রোডাক্ট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভরাই দেখিয়েছিলাম যে সেগুলোই, এগুলো সব মানে হ্যাঁ হ্যাঁ, সব এরকম স্কিন চলে যাবে, সব রেডি হয়ে আছে স্কিন, এগুলো সব একশো পিস দেড়শো পিস করে
হুম হুম হুম। পুরো স্টক এগুলো, তাই তো? পুরো ভর্তি স্টক এগুলো। হুম হুম হুম। সব স্কিন আছে এগুলো,
প্যাকেট করা হয়।
এইভাবে প্যাকেট করা হয় এগুলো সব।
হুম হুম হুম।
হুম। এগুলো সব স্কিন।
সব স্কিন হয়ে আছে, সব মানে নানা রকম ওই যা আইটেমগুলো দেখালাম সব স্কিন হয়ে আছে, সব স্কিন রেডি করা হয়েছে।
হুম হুম।
যে দেখুন স্ট্যান্ডিং এলিফ্যান্ট দেখালাম, সেটা এই যে ডল দেখালাম, সেই ডলের স্কিন
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আর স্কিনের দাম আলাদা আর ফিলিংয়ের দাম আলাদা, তাই তো?
ফিলিং। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দুটোর দাম আলাদা আলাদা।
দুটোর দাম আলাদা থাকে। হুম হুম।
টেডি আছে, সব এগুলো সব প্যাকিং হয়ে আছে, মানে একশো পিস করে করে।
হুম হুম।
তো এইগুলো এরকম মানে সব রেডি হয়েছে, অর্ডার দেওয়া মানে যে অর্ডারটা ছিল সেভাবে।
হুম, সব পিস টু পিস ডেলিভারি হয়ে যাবে।
হুম হুম এটা দেখালাম।
হুম হুম। হুম, হাতিটা।
হ্যাঁ
হুম হুম। স্টক রয়েছে।
প্রচুর প্রচুর স্টক রয়েছে।
হুম হুম।
এই দেখুন সব, ওইটা এটা অন্য এলিফ্যান্ট আছে,
হুম হুম। আর প্রত্যেকটার মধ্যে কালার অপশনও থাকবে।
সব অন্য সব কালার থাকবে।
হুম হুম।
দেখুন এগুলো সব আলাদা আলাদা কালার, মানে সব রেডি করে করে রাখা হয়েছে।
আচ্ছা,
হ্যালো কিটি যেটা কাটিং হচ্ছিল, এটা দেখুন এটা রেডি হয়ে আছে, এটা বেরিয়ে বেরিয়ে যাবে। এখানে চারশো পিস আছে। হুম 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 এটা আমাদের রানিং আইটেম আছে।
সব স্টক আছে এগুলো। কি আছে? হুম হুম।
এই দেখুন হাস্কি ডগ, এটা হ্যাঁ
একটু স্টকটা দেখাই আমি, যে একটারই স্টক কত পিস আছে দেখুন। ওয়াও, অনেক স্টক আছে, <laughs> মানে সব ভর্তি আছে এরকম টাইপের।
মানে এগুলো সব বস্তা বস্তা ভর্তি আছে। হ্যাঁ হ্যাঁ
হুম হুম। বাহ, মানে লাখে লাখে সফটওয়্যার আছে আর কি, এগুলো সব ভর্তি আছে, এগুলোর মধ্যে সব আছে আর কি।
ওই ওই বোড়াগুলোর মধ্যে সব একই আইটেম, সব ওগুলো।
হুম হুম। আচ্ছা, তো এগুলো সব ফিলিং করা আছে, মানে ভর্তি করা আছে সব আর কি।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব ফিলিং রয়েছে।
হুম হুম।
ফিলিং এদিকে দেখুন এইগুলোই।
হুম, এগুলো কি আছে? বাবু ডগ।
হ্যাঁ এটা এটা একটা ডগ আছে, ফারের, র্যাবিট ফারের যে ডগ, এটাও এখানে তিনশো পিসের মতো।
হুম হুম হুম। পুরো স্টক আছে।
হ্যাঁ আর কি।
হুম হুম। হুম, সব অর্ডার আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এখানে দেখুন সব এই একই আইটেম, সব বড় বড় রয়েছে।
হুম হুম। আচ্ছা, তো ম্যাম সব তো মোটামুটি বললেন, সবই দেখলাম, আর কালেকশনও দেখলাম, সঙ্গে প্রোডাকশনও দেখলাম যে প্রোডাকশন কীরকম টাইপের হচ্ছে। আশা করি সবাই বুঝতে পারবেন যে এখানেই ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং এখান থেকেই সব জায়গায় যাচ্ছে। তো লাস্ট কি বলবার আছে আর?
আর লাস্ট বলবো যে একবার আসুন, দেখুন আমাদের প্রোডাক্টগুলো।
হুম
আমার মনে হয় প্রোডাক্ট দেখলে এবং রেট জানতে পারলে অবশ্যই আপনারা নেবেন।
হুম হুম
আর যারা জানেন না, এখানে অনেক প্রচুর হোলসেলার আছে, তো যারা এবং অনলাইনে বিজনেস করতে চাইছেন বা পুজোর সময় কিছু একটা করবেন ভাবছেন, তো তারা অবশ্যই চলে আসুন।
হুম। ইজিলি আসতে পারেন।
হ্যাঁ আমাদের তো নাম্বার দেওয়া, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হুম হুম। আর প্রত্যেকটা ফিনিশিং এমন আছে যে বাচ্চাদের চয়েস হবেই, মানে এক্স্যাক্টলি।
হ্যাঁ সেটা ডেফিনেটলি হবেই। তো আমি চাই আপনারা আসুন, দেখুন, কারণ হাতের কাছেই এই কোম্পানি রয়েছে যেখানে ইম্পোর্টেড কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায়।
হুম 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 হুম।
তো আপনারা বাইরে দূরে কেন যাবেন, এখান থেকে আসুন, এসে একবার দেখে যান। আর হ্যাঁ ভালো লাগবেই।
ভালো লাগবেই। হুম। আর মিনিমাম মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করতে পারবেন এই বিজনেস।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকার মধ্যেই প্রোডাক্ট নিতে পারবে।
হুম।
আর তারপরে লার্জ স্কেলে যে করতে চাইছে তারা তো করতেই পারে, কোনো অসুবিধা নেই।
আর আমার যা স্টক দেখে মনে হলো যে পাঁচ হাজার টাকা কিছুই না, মানে আরও বেশি এমন দিতে চাইলে পরে আরও স্টক হয়ে যাবে।
হ্যাঁ মানে তবুও আমি বলছি যে পাঁচ হাজার, এবার কি বলুন, যে যখন মনে করবে যে আমি বেশি প্রোডাক্ট তুলে কাজ করবো, বেশি প্রোডাক্ট না হলে তো কাজ করা যায় না মেনলি, তো পাঁচ হাজার টাকা দেখে হ্যাঁ করতে পারেন।
হুম হুম হুম। স্টার্ট আপটা ফাইভ থাউজেন্ড করতে পারেন। Okay, thank you so much. দেখাবো ভিডিওর সঙ্গে ম্যাম।
আচ্ছা।
Thank you.